এই জামাটা খুলে না নাইটি শেষ করে দিবি।
হ্যালো বন্ধুরা, আমরা এখন ছাদে এসেছি। এখানে আমাদের সজনে গাছ লাগানো আছে। তো আজকে সজনে শাক ভাজা খাবো, তাই তুলতে এলাম।
মাঝে মাঝে
এই দেখুন আমাদের ছাদে সজনে গাছ। তো আমরা এখন সজনে গাছের পাতাগুলো নিচ্ছি। ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আমার মেজ দিয়ে এসছে, সেও খাবে, ক্যালিফোর্নিয়া থেকে এসছে, তার জন্য স্পেশালি আমরা তুলছি এগুলো। বারবার লোকের কাছ থেকে কত চেয়ে আনবো, তার জন্য ছাদেই লাগিয়ে নিয়েছি।
বর্ষাকাল আরো বেড়ে যাবে, তখন ছেঁটে দিতে হবে, বেশি রাখা উচিত না, এমনিতে অনেক লম্বা হয়ে যেত।
প্রচুর হয়েছে।
বাবা খায় এগুলো।
এখন যেহেতু বৃষ্টি পড়ছে, গাছগুলো সব লেগে গেছে, খুব ভালো হয়েছে। বাবাও এমনিতে খায় সজনে শাক, বাবা প্রেশারের জন্য সজনে শাক খাওয়া খুব ভালো। সজনে ডাঁটা, সজনে শাক। এইদিকে রয়েছে কতগুলো, এগুলো নিবি নাকি?
সব দেখছি দাঁড়া।
কি লাগে ভাজতে? খালি রসুন। ও, এগুলোকে এখন আমরা ছাড়াবো, ভালো করে দেখে নেব, তারপরে রসুন দিয়ে, খালি রসুন লাগে খালি ভাজাতে, আর কিছু লাগে না।
ঠাকুমার মায়ের ফেভারিট, আমাদেরও ফেভারিট।
আমার মাও খুব ভালোবাসতো, দিদিমা ঠাকুমা সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে খেতে সজনে শাকটা। একদম ডিফারেন্ট টাইপের খেতে হয়। আপনারা কোনোদিন খেয়েছেন কিনা আমরা জানি না, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কাদের কাদের ভালো লাগে সজনে শাক ভাজা খেতে। পুরো গাছ ফাঁকা করে দিয়েছি আমরা।
বাবার জন্য এগুলো আছে, কুচিগুলো এগুলো বড় হয়ে যাবে তখন বাবা নিয়ে যাবে,
হ্যাঁ, বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তখন বাবা কিন্তু পড়ার টাইম পাবে না। নে,
এই যে দিদি নিয়েছে। চল, আর নিস না, আর নিস না, ছেড়ে দে।
এখানে একটা তুলসী গাছ হয়েছে,
আর নিস না।
এটা হয়ে গেল,
অনেক পেয়েছি আমরা সজনে শাক। এই যে কুলোতে আমরা নিয়ে যাচ্ছি এখন।
এগুলো ফেলে দেবো।
এই হলুদ পাতা আরও যে যে কিছু থাকে পোকা টোকা, সেগুলোকে সব ভালো করে বেছে নিতে হবে, বেছে নেব, তারপরে দিদি ভাজবে রসুন দিয়ে।
এটা অ্যাকচুয়ালি একটা ঔষধি। ট্যাঙ্কিটা দেখে নে রে।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষে তেল, আর শাক রসুন সব ধুয়ে রেখেছি। এবার দিদি কড়াইয়ে রসুনগুলো হালকা আমি চিড়ে রেখেছি, সেইগুলো দিচ্ছে। যখন রসুনগুলো একটু টেন্ডার হয়ে যাবে তখন শাকগুলো দেব।
এবার ছিটে পাবে, আমি একটু সরে দাঁড়াই। ও মা গো, এই যে শাকগুলো আমি নুচে ছাড়িয়ে রেখেছি, <laughs> নুচে বলে বীরভূমে, নুচে রেখেছি, নুচে এমনি করে ছাড়িয়ে রেখেছি, সে বলে পেছেতে ছাড়িয়ে রেখেছি, প্লাস্টিকের পেছে। এবার শাকগুলো দিচ্ছি।
ভেজে গেলে নুন দেবে।
যখন একটু ভেজে আসবে শাকগুলো তখন ওর মধ্যে নুন দেবে দিদি।
Moringa leaf, it is called moringa leaf,
moringa, moringa,
moringa leaf
moringa নামটা কেমন শ্রীলঙ্কান টাইপের, মালিঙ্গা, মরিঙ্গা।
ওখান থেকেই এসছে।
আমার যখন গ্রামের বাড়িতে যেতাম আর দিদিমা বানাতো, খুব ভালো লাগতো। ঘরে গাছ ছিল দাদুর বাড়িতে। আমার কাজ ছিল সজনে শাকগুলোকে ছাড়ানো। একটু আঁচটা কমিয়ে দে। শাকের জল বেরোতে এত আওয়াজ হচ্ছে, সজনে শাকের গন্ধ বেরোতে শুরু করেছে এখনই। এই যে একদম হেজে গেছে, এবার এর মধ্যে নুন দিচ্ছে দিদি। ভেজে যাওয়ার পরে নুনটা তারপরে আন্দাজা পাওয়া যায় যে কতটা দিতে হবে। তো প্রথমে বেশি দেওয়া হয়ে যাবে, তারপরে একদম খাওয়া যাবে না, বেশি নুন হয়ে গেলে। কতটা লাগছিল এখন দেখুন কতটা কমে গেছে।
তো কড়াই ভর্তি হয়ে গেছিল।
কড়াই ভর্তি উপচে পড়ছিল কড়াই থেকে, আর কি কতটা কমে গেছে, কত তুলে আনলাম। রসুনগুলোকে যদি একটু ম্যাশ করে দেওয়া যায় হাতা দিয়ে, তাহলে পুরো রসুনের ফ্লেভারটা পুরো মিশে যায়, তখন আরও ভালো লাগে খেতে।
একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন চিড়ে,
আমার ভালো লাগে না কাঁচা লঙ্কা দেওয়া, আমার খালি রসুন দেওয়াই ভালো লাগে।
যারা একটু ঝাল পছন্দ করে তারা দেয়। এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো।
হ্যাঁ, আমরা খেতাম এটা সন্ধ্যেবেলায় খেতাম মুড়ি দিয়ে, দারুণ লাগতো খেতে। শুধুই খাওয়া যায়, শুধুই খাওয়া যায়। আমি তো অনেক সময় বাটিতে করে শুধু নিয়ে খেতাম, এত ভালো লাগতো। সজনে ফুলটা ভালো লাগে খুব, সজনে ফুলের পোস্ত, কচি ডাঁটার পোস্ত।
কচি ডাঁটা
আমরা একটু পোস্ত বেশি খাই, আমরা এ বেশি বাঙালি কি না, সব কিছুতে একটু পোস্ত দিলে আমাদের একটু ভালো লাগে।
দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল, কিচ্ছু টাইমও লাগে না, এটা রেডি। এবারে এগুলো আমরা গরম ভাতে দিয়ে খাবো।
আজকে হয়েছে
আজকে কি কি বানালি? আমরা ডাল বানিয়েছে, টক ডাল আর সজনে শাক আর ডিমের ভুজি, ডিমের পোস্ত।
টক ডাল, আর আমার বোনের জন্য পোস্ত বানিয়েছি, এটা বোনের জন্য বানিয়েছি।
যেহেতু মেজ দিদি এগুলো সব খাবে, তার জন্য ওর জন্য স্পেশালি এইসব ডিশগুলো।
আজকের মেনু লাঞ্চ
আজকের মেনু দুপুরের লাঞ্চ আজকে সব বড়া,
কি কি আছে? এটা হচ্ছে সজনে শাক ভাজা, শাক, ডিম পোস্ত, আমড়ার ডাল।
ওটা ডিম পোস্ত, ভাত আর আমড়ার ডাল, টক ডাল, আমড়ার ডাল। এবার দিদি খাবে, খেয়ে দেখ কি রকম লাগছে।